কুষ্টিয়ার থেকে পাবনা রোডে যদি পাবনা যায়, পাবনা ভাড়া 140 টাকা।
রংপুর যাইতে চাচ্ছেন এবং কয় টাকা ভাড়া নেয় এবং গাড়ির সময়টা আপনাদের আমি জানাবো এখন, আপনারা সঙ্গে থাকেন। টিকিট সব এখানে টিকিট আছে প্রচুর পরিমাণ, তো আপনারা এখানে আসলে সুন্দরভাবে যাইতে পারবেন।
এই যে এখানে সব নাটোর বনপাড়া যেমন 140 টাকা, না নাটোর 170 টাকা, বগুড়া 330 টাকা, এই রংপুরে 570 টাকা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যাওয়ার জন্য। থেকে শুরু হয়
5:30 থেকে শুরু হয় সকাল, আর
রাত 12টা পর্যন্ত পাবেন, রাত 12টা পর্যন্ত।
রাত 12টা পর্যন্ত পাবেন এই ভাইয়া। তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আছি এখন কুষ্টিয়া বাস টার্মিনালে। তো আজকে আপনাদের আমি জানাবো যে কুষ্টিয়া থেকে পাবনা জেলায় কয় টাকা ভাড়া নেয় সে বিস্তারিত জানাবো। তো এখান থেকে অনেক বাস যাচ্ছে, তো লোকাল বাস আছে, লোকাল এবং পরিবহন আছে। বিস্তারিত জানানো হবে যে কুষ্টিয়া থেকে পাবনা কয় টাকা ভাড়া নেয় এবং বগুড়া আছে, রংপুর আছে। তো এই যে একটা পরিবহন যাচ্ছে দেখতেছেন,
হ্যাঁ, নাটোর বগুড়া, নাটোর বগুড়া।
বগুড়া নাটোর এখান থেকে যাওয়া যাবে। এটা হচ্ছে কুষ্টিয়া বাস টার্মিনাল, এই যে পাশে মজমপুর রেল গেট।
হ্যাঁ, কি আমার তোলা যাবেন নাকি?
এই যে যাচ্ছে, এই যে বাস বগুড়া রংপুর যাচ্ছে কুষ্টিয়া হয়ে, এই যে বাসটা, এই বাস যাচ্ছে যেটা। তো বগুড়া রংপুর কয় টাকা ভাড়া বিস্তারিত জানানো হবে। তো আপনারা যারা কুষ্টিয়া থেকে বগুড়া রংপুর যাইতে চাচ্ছেন এবং কয় টাকা ভাড়া নেয় এবং গাড়ির সময়টা আপনাদের আমি জানাবো এখন, আপনারা সঙ্গে থাকেন। কাউন্টারে জেনে আপনাদের আমি জানাচ্ছি কয়টা কয়টা গাড়ি আছে। তো এক ভাই আছে, ভাইয়ের কাছে জিজ্ঞাবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার গাড়ি এখান থেকে বগুড়া রংপুর কয় টাকা কি ছাড়ে জানেন কিনা?
বগুড়া,
কয় টাকা যায় গাড়ি এখান থেকে?
বগুড়া এখান দিন সকাল 6টার দিন 6টা পর্যন্ত গাড়ি চলে, 6টা 15 থেকে গাড়ি শুরু হয়, সব সময় চলে।
সব সময় চলে। আর রংপুর?
রংপুর একটা 8টা 10-এ ছাড়ি যায়, আর গাড়ি যায় না। রংপুর এখান থেকে একটা ছাড়ে।
তো আপনি কি এখানে থাকেন? গাড়ির লোক নাকি?
আমি নাচ গাড়ির লোক, নাচ গাড়ির স্টাফ।
স্টাফ না?
আমরা বগুড়া চলি।
বগুড়া যাতায়াত করেন।
জি, বগুড়া যাওয়া আসা করি। আমরা 10টা 10-এ ছাড়ি যাই।
ভাড়া কেমন কি লাগে কুষ্টিয়া থেকে বগুড়া
350 টাকা ভাড়া টিকিট কাউন্টারে।
টিকিট কাউন্টারে?
জি, রংপুর আছে 600 টাকা।
আর রংপুর 600 টাকা।
600।
নাচ গাড়ির স্টাফ সে বলল বগুড়া যদি যান 350 টাকা না?
350 টাকা,
350 টাকা। আর যখন রংপুরে যাবেন তখন নেবে হচ্ছে 650 টাকা, 600 টাকা, 600 টাকা নেবে।
600 টাকা, 600।
তো আরও গাড়ি কাউন্টার আছে এখানে। আর লোকেশন হচ্ছে Mojompur rail gate, rail gate না,
Rail gate, Madanpur rail gate.
Mojompur rail gate. তো এখান থেকে আপনারা যাইতে পারবেন পাবনা, পাবনা যাইতে পারবেন, বগুড়া, রংপুর। তো আরও পরিবহন আছে এখানে।
Helal Saheb, Helal Saheb, Helal Saheb. তো আপনাদের একটা আইডিয়া দিলাম। তো কুষ্টিয়া থেকে আপনারা যারা বগুড়া যাইতে চান 300 টাকা মতন ভাড়া লাগবে, 350 টাকা মতন। আর যারা রংপুরে যাইতে চান তারা ওরকম ভাড়া লাগবে 600 টাকা। তো এখানে আরও বাস আছে। তো পাবনা কয় টাকা লাগে এই বিষয়টা আমরা জানবো এখন। এটা যাবে হচ্ছে কুষ্টিয়া পাবনা লেখা, তো কোথায় যায় বাসটা আমরা জানবো এখন। আর এখানে আন্তঃজেলা কাউন্টার, এই যে হচ্ছে বাস। তো কুষ্টিয়া থেকে পাবনা কয় টাকা ভাড়া নেয় সেটা আপনাদের এখন জানাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন, কাউন্টার থেকে শুনে আপনাদের আমি জানাচ্ছি এবং গাড়ি কেমন কি পাওয়া যায়। তো গাইজ এখন আমরা কাউন্টারে আছি। তো ভাইয়ের কাছে আমরা জিজ্ঞেস করবো যে কুষ্টিয়া থেকে পাবনা, তারপরে বগুড়া, রাজশাহী, রংপুর কেমন কি গাড়ি আছে এবং ভাড়া কেমন কি, ভাইয়ের কাছে আমরা জানবো এখন বিস্তারিত। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া দর্শকদের একটু বলে দেন যে আপনাদের কুষ্টিয়া থেকে গাড়ি কোথায় কোথায় যায় এবং ভাড়া কেমন কি, সুযোগ সুবিধা একটু বলে দেন।
আপনি কুষ্টিয়ার থেকে পাবনা রোডে যদি পাবনা যায়, পাবনা ভাড়া 140 টাকা, দাশুড়িয়া 100 টাকা, রূপপুর 70 টাকা। এখন দাশুড়িয়া পার হলেই নাটোর বনপাড়া যেমন 140 টাকা, না নাটোর 170 টাকা, বগুড়া 330 টাকা, এই রংপুরে 570 টাকা। এইভাবে সারা বাংলাদেশে এখান থেকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গায় আমাদের গাড়ি চলে।
গাড়িতে একটা নাম বলে দেন।
গাড়ির নাম চলে ধরেন নাচ চলে, এসএন চলে, তারপরে রানা গাড়ি চলে, তারপর যেমন হিমেল জামালপুর শেরপুরে হিমেল যায়, ময়মনসিংহ সোনার মদিনা যায়। এই ধরনের বহুত গাড়ি কুষ্টিয়া থেকে সারাদিন রাত 12টা পর্যন্ত আমাদের এখানে গাড়ি পাবেন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যাওয়ার জন্য।
অনেক অনেক ভালো হয়েছে। তো গাইস বিস্তারিত একবারে সব জানতে পারলেন যে কুষ্টিয়া থেকে পাবনা, বগুড়া, রংপুর, খুলনা ওইদিকে মানে সব জায়গায় যাওয়া যায় মোটামুটিভাবে। ভাড়াও একটা আইডিয়া পাইলেন, আপনারা জানতে চাইছিলেন, আপনাদের জানালাম বিস্তারিত। আশা করি সব কিছু জানতে পারলেন এবং গাড়িও পাবেন, অ্যাভেলেবেল গাড়ি আছে এখানে।
5:30 থেকে শুরু হয়,
5:30 থেকে শুরু হয় সকাল, আর
রাত 12টা পর্যন্ত পাবেন, রাত 12টা পর্যন্ত।
রাত 12টা পর্যন্ত পাবেন এই ভাইয়া বলতেছে। তো কাউন্টারের লোকে যে এখানে টিকিট আছে, অনেক গাড়ির টিকিট, কাউন্টার মাস্টার যে ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আর এই যে হচ্ছে টিকিট, সব এখানে টিকিট আছে প্রচুর পরিমাণ।
টিকিট বই, সব টিকিট বই, সব এই যে এখানে সব গাড়ি।
তো আপনারা এখানে আসলে সুন্দরভাবে যাইতে পারবেন। এই যে কাউন্টার, আর এই যে বাস এখানে অলরেডি এখানে রয়েছে।
এই যে টিকিটের সব আছে এখানে। তো একবারে অরিজিনাল যে ভাড়া এবং যেই সব কিছু জানতে পারলেন। তো ধন্যবাদ সবাইকে। আরেকটা বলেন।
বর্তমান তেলের দাম কমানোর জন্য সরকার নির্ধারিত ভাড়া একটা নতুন ভাড়া হয়েছে, সেই ভাড়া রেশিও অনুযায়ী আমরা এখন ভাড়া নিচ্ছি। আগের পুরাতন ভাড়া বেশি ভাড়াটা নিচ্ছে না। বর্তমান আজ 3 দিন হলো ভাড়া রেট হয়েছে, সেই রেশিও হিসাবে আমরা ভাড়া নিচ্ছি এখন বর্তমান।
তো বর্তমান যে ভাড়াটা, তো ভাই সে ভাড়াটা বলছে, কারণ বর্তমানে একটু তেলের দাম কমছে, আগে ভাড়াটা নেই। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
3 দিনে একটু কমে ভাড়া।
3 দিন একটু কমেছে, তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।